প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা সূরাতুল লাহাবের প্রতিটি শব্দের অর্থ এবং শুদ্ধ উচ্চারণ আপনাদেরকে শিক্ষা দিব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। এখন আমরা বানান করব। তা বা জবর তাব, এই বা তা জবর বাত, এই বা এবং তাকে ধরবে, এই তা বাকে ধরবে, বা এই তাকে ধরবে। তা বা জবর তাব, বা তা জবর বাত, তাব্বাত। ইয়া জবর ইয়া, দাল আলিফ জবর দা, এখানে তিন আলিফ টান হবে। এই যে দেখেন বাঁকা চিহ্ন আছে, তিন আলিফের চিহ্ন। ইয়া দা, দাল আলিফ জবর দা, ইয়া দা। তাব্বাত ইয়াদা। হামজা জবর আ, বা ইয়া জের বি, এক আলিফ টান হবে আবি। লাম জবর লা, হা জবর হা, লাহা, বা ওয়াও দুই জের বিউ, আবি লাহা বিউ। ওয়াও জবর ওয়া, তা বা জবর তাব, ওয়া তাব, বা জবর বা, ওয়া তাব বা। যখন অক্ষ করব তখন অতাব্বা হবে না, ওয়াতাব। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। এখন আপনি দেখে দেখে নিচের অর্থগুলো যে দেখেন, এই যে তাব্বাত ধ্বংস হলো, ইয়াদা দুহাত, আবি লাহাবিউ আবু লাহাবের, ওয়াতাব সেও ধ্বংস হলো এবং সেও ধ্বংস হলো। ও শব্দের অর্থ এবং, তাব সেও ধ্বংস হলো। তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ ওয়া তাব অর্থ ধ্বংস হোক আবু লাহাবের দুটি হাত এবং সে নিজেও ধ্বংস হোক। মিম আলিফ জবর মা, এখানে তিন আলিফ টান হবে। হামজা গইন জবর আগ, মা আগ, নুন খারা জবর না, মা আগনা, আইন নুন জবর আন, হা পেশ হু, আনহু, মিম আলিফ জবর মা, এক আলিফ টান হবে, লাম পেশ লু, হা উল্টো পেশ হু, মালুহু, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, এক আলিফ টান হবে, ওয়া মা, কাফ জবর কা, সিন জবর সা, কাসা, বা জবর বা, কাসাবে। অক্ফ করলে কি হবে? কাসাবে। মা আগনা আনহু, আন স্পষ্ট গুণা করা যাবে না, আনহু মালুহু, মালুহু ওয়া মা কাসাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, ওয়া মা কাসাব। সিন জবর সা, ইয়া সদ জবর ইয়াস, সায়াস, লাম খারা জবর লা, সায়াস লা, নুন আলিফ জবর না, সায়াস লা না, র দুই জবর রং, গুণ হবে। এই যে তানউইনের পরে জাল আসছে, ইকফার রব, জাল আলিফ জবর জা, রং জা, তা জবর তা, রং জা তা, সায়াসলা নারান যাতা। লাম জবর লাহা জবর হা, লাহা, বা দুই জের বিন, লাহা বিন। যখন অক্ফ করব তখন এখানে লাহা বিন হবে না, লাহাব, লাহাব। সায়াসলা নারান যাতা লাহাব। আমি একটু উপরে তুলছি যেহেতু অক্ষরটা সুন্দর দেখা যায়। আমার সাথে সাথে সবাই বলেন, সায়াসলা নারান যাতা লাহাব। ওয়াও মিম জবর ওয়াম, স্পষ্ট গুণা করা যাবে না। র জবর রা, ওয়াম র, হামজা জবর আ, ওয়াম র আ, তা পেশ তু, হা উল্টা পেশ হু, ওয়াম রাআতুহু, ওয়াম রাআতুহু। হামিম জবর হাম, গুণ হবে। মিম আলিফ জবর মা, হাম মা, লাম জবর লা, তা লাম জবর তাল। এখানে কিন্তু খেয়াল করে পড়বেন, তা লাম জবর তাল। অনেকে বলে হাম্মা লা তল বলে, লা তল, লা তল না তো, লা তাল, লা তাল। আর যদি ত থাকতো তাহলে তো তল, এখানে তো তাল। হাম্মা লা তাল। হা জবর হা, ত জবর ত, এইখানে ত, এখানে আবার তা পড়বেন না কিন্তু, এখানে ত, হা ত, বাজের বি, হা ত বি, হাম্মালাতাল, তাল লাতাল হাত হাতব হাতারা হাত হাম্মালাতাল হাতব। ফায়াজের ফি টান হবে, জিম ইয়াজের জি টান হবে, দালজের দি, ফি জি দি, ফি জি দি। হা আলিফ জবর হা, বড় হা, হাই হাওয়াজ, ফি জি দি হা, ফি জি দি হা। হা এটা হচ্ছে হাই হত্তি ছোট হা, হা বা জবর হাব, হা বা জবর হাব, এই লাম মিম দুই পেশ লুম গুণ হবে হাব লুম। এই মিম, এই মিমকে ধরবে, মিম মিম জের মিম, মিম জবর মা, মিম মা, সিন জবর সা, মিম মাসা, দাল দুই জের দিন, মিম মাসাদে। অক্ষ করলে এখানে মাসাদে কলকলা হবে। আয়াতের শুরু থেকে ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আপনারা এই যে অর্থগুলো, এই যে ফি মধ্যে, জিদি গলার, হা তার, হাবলুম হাব হাবল হাবলুম শব্দ অর্থ রশি, মিন অর্থ হতে, মাসাদ খেজুর গাছের আঁশ, তার গলায় শক্ত পাকানো রশি বাঁধা থাকবে। তাহলে আপনার সকলে ভিডিওটা বারবার দেখে অর্থগুলো শিখব এবং সহি শুদ্ধ করে শিক্ষা নেব।